অবাক কাণ্ড ভাই, আপনার মোবাইলটা যে হাতে নিবে ওনার এই ছবি উঠে যাবে। উনি তো ভাববে আপনি দূরে আছেন, মোবাইলটা হাতে নিয়ে একটু টিপাটিপি করলো, উনি বুঝতেই পারবে না যে ওনার ছবি অটোমেটিক উঠে যাবে। মজার বিষয় হচ্ছে ইন্টারনেট দরকার লাগবে না, আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার মোবাইলটা আপনাকে ছাড়া কারা কারা ব্যবহার করার জন্য চেষ্টা করে। তো কিভাবে কাজগুলো করবেন আসেন দেখে আসি। এই গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে থার্ড আই। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট সেট আপ করতে হবে। এখানে দেখুন এরো বাটন আছে, তিনবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিলাম। ওকেতে ট্যাপ দিবেন, অ্যাক্টিভিটি লেখা আছে, এখানে টাচ করতে হবে। নিচে চলে আসবেন এই অ্যাপ্লিকেশনের পারমিশনটা দেওয়ার জন্য। যে দেখুন থার্ড আই লেখা আছে, আমি পারমিশন দিয়ে দিলাম। ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এইখানে আর কোনো ধরনের কাজ নাই, বেরে হয়ে আসবেন। কাজ কিভাবে করবে, আপনার মোবাইলের মধ্যে ধরুন ইন্টারনেট কানেকশন নাই, আপনি ফোনটা রেখে কোথাও চলে গেলেন, যে হাতে নেবে সে কিন্তু ফোনের লকটা খোলার চেষ্টা করে। ধরুন আপনি পিন লক দিছেন, প্যাটার্ন লক দিছেন, ফিঙ্গার দিছেন, যেই লক দেন, একবার যদি ভুল লক দেয় সাথে সাথে ওনার ছবি তুলে নেবে। ছবিটা কিভাবে দেখবেন এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি ভুল লক দিয়ে। আমার ফোনটার মধ্যে লকটা একটু উল্টাপাল্টা দিচ্ছিলাম, অ্যাপ্লিকেশনে চলে আসবো, দেখবো যে কাজ হয়েছে কিনা। এইখানে দেখুন ফটো লেখা আছে, শুধু ফটোতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যে দেখুন ছবিটা তুলে নিল। যদি এই অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করতে চান, অন্যান্য অ্যাপ্লিকেশনের মতো ডিলিট করতে পারবেন না। অ্যাপ্লিকেশনে চলে আসবেন, উপর থেকে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার সাথে সাথে এখানে দেখুন আনইনস্টল, এখান থেকে ডিলিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।